এবার আইপিএল নিলামে ঝড় তুলেছেন বাংলাদেশি তারকা পেসার তাসকিন আহমেদ। ৫ কোটি রুপিতে যে দলের হয়ে খেলবেন এই তারকা। আগামী আইপিএল নিলামে অংশ নিতে প্রস্তুত বাংলাদেশি ক্রিকেটাররা। চলতি বছরের নিলামের তালিকায় রয়েছেন তাসকিন আহমেদ, সাকিব আল হাসান, মোস্তাফিজুর রহমান, লিটন কুমার সহ মোট ১২ জন বাংলাদেশি খেলোয়াড়। দেশের জন্য আগের তিনবার আইপিএল না খেলার সিদ্ধান্ত নেওয়া তাসকিন এবার কলকাতা নাইট রাইডার্স ও পাঞ্জাব কিংসের মতো দলের আগ্রহের কেন্দ্রে রয়েছেন। প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস এবার তাকে দলে ভেড়ানোর জন্য ৫ কোটি রুপি পর্যন্ত খরচ করতে রাজি আছে। পাঞ্জাবের হাতে ১১০ কোটি রুপির বাজেট থাকায় তারা এই মৌসুমে বিশেষ পরিকল্পনা হাতে নিয়ে নেমেছে। বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে তাসকিন আহমেদ বিশেষভাবে আলোচনায় রয়েছেন। এর আগে কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংস তাদের দলে নিতে চাইলেও দেশের স্বার্থে তিনি আইপিএল থেকে বিরত ছিলেন। এবার তার ভাগ্য বদলাতে পারে, বিশেষ করে প্রীতি জিন্তার পাঞ্জাবের শক্তিশালী ব্যালেন্স এবং বড় বাজেটের জন্য। বাংলাদেশি সমর্থকরা এখন অপেক্ষায় আছেন আইপিএলের এই নিলামে বাংলাদেশের ক্রিকেটারদের ভবিষ্যৎ দেখতে। এখন দেখার বিষয় হচ্ছে ২০২৫ সালের আইপিএলের মেগা নিলামে তাসকিন আহমেদ কোন দলের হয়ে সুযোগ পান।